সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 1 জুন শনিবার। আজকের আন্তর্জাতিক খবর, মার্কিন ইতিহাসে এই প্রথম 34টি ফৌজদারি মামলাতেই দোষী সাব্যস্ত প্রাক্তন প্রেসিডেন্ট ট্রাম্প, সাজা ঘোষণা 11 জুলাই। গাজা সীমান্ত পুরোপুরি দখলে নিল ইসরায়েল, এই অঞ্চলে এখনও বাকি বিশ্ব থেকে বিচ্ছিন্ন। প্যালেস্তাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়ে ঘোষণা করলেন স্লোভেনিয়ার প্রধানমন্ত্রী। ইসরায়েলি হামলাকে গণহত্যা বলায় আমেরিকায় চাকরি গেল মুসলিম নার্সের। সিকিম সীমান্তের কাছে ভারত থেকে মাত্র 150 কিলোমিটার দূরে মোতায়েন চীনা যুদ্ধবিমান, ধরা পড়ল স্যাটেলাইট চিত্রে। মায়ানমারে অভ্যুত্থান বিরোধীদের চাপে কোণঠাসা জুন্টার সামরিক বাহিনী। দক্ষিণ আফ্রিকায় 50% ভোট গণনা শেষ, এগিয়ে ক্ষমতাসীন দল আফ্রিকান ন্যাশনাল কংগ্রেস। পরিবেশ সংবাদ, ডিসেম্বর থেকে এই নিয়ে পঞ্চমবার আবার জেগে উঠল দক্ষিণ পশ্চিম আইসল্যান্ডের আগ্নেয়গিরি। অগ্ন্যুৎপাত শুরু হওয়ার পর লাভা প্রায় 165 ফুট উচ্চতা পর্যন্ত পৌঁছয়। অনুভূত হয়েছে একাধিক ভূকম্পন। খালি করে দেওয়া হয়েছে আশেপাশের সমস্ত অঞ্চল, বন্ধ রাখা হয়েছে সব ধরনের যান চলাচল। দেশের নির্বাচনী সংবাদ, হিমাচল প্রদেশে আপেল চাষের সংকটে কোণঠাসা বিজেপি, আজ রাজ্যের 4 কেন্দ্রে ভোট। আজ দেশের সপ্তম তথা শেষ দফার ভোট। বাংলার 9টি সহ দেশের 57 কেন্দ্রে চলছে ভোট গ্রহণ। বাংলার ভাঙড় সহ একাধিক জায়গায় গতকাল থেকে শাসক দল তৃণমূলের দাপাদাপি, বিরোধী দলের পোলিং এজেন্ট সহ কর্মীদের ওপর অস্ত্র নিয়ে আক্রমণ, চলছে বোমাবাজি। বিজেপির সাথে আবার মনোমালিন্য নীতিশের, ফল প্রকাশের পরেই বড় কিছু ঘটবে ইঙ্গিত তেজস্বীর। রাজ্যে নির্বাচনী প্রচারে হেলিকপ্টার ব্যবহারে বিজেপিকে টক্কর দিল তৃণমূল। শাসক দল মোট 521 বার হেলিকপ্টার ব্যবহার করেছে, জানালো কমিশন। বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি, রাজস্থান জুড়ে চলছে তাপপ্রবাহ। দিল্লি সহ উত্তর ভারত জুড়ে চলছে ধুলোঝড়। গরমের জেরে মৃত 54, যার মধ্যে বিহারে মৃত 10 জন ভোটকর্মী। ভোট গণনায় অস্থায়ী কর্মী কেন, প্রশ্ন তুলল 12 জুলাই কমিটি। একাধিক জায়গায় বাম কর্মীদের ওপর তৃণমূলী আক্রমণ প্রতিহত করে দিল স্থানীয় মানুষ। ভোট লুটের চেষ্টা এবার সহজ হবে না, জানালেন সুজন চক্রবর্তী। অন্যান্য খবর, শিলিগুড়িতে জলের হাহাকার। বুধবার তৃণমূলী মেয়র ঘোষণা করেন পুরসভার জল পানের অযোগ্য, এই জল খেতে নিষেধ করেন মেয়র। বিকল্প জলের প্রতিশ্রুতি দিলেও সমস্যার সুরাহা হয়নি। বাম বিজেপি আলাদা আলাদা বিক্ষোভে অবরুদ্ধ পুরসভা। চাপের মুখে দুপুরে সাংবাদিক বৈঠক করার ঘোষণা গৌতম দেবের।
খেলার খবর, ভারতের প্রথম পুরুষ বক্সার হিসাবে প্যারিস অলিম্পিক্সের যোগ্যতা অর্জন করলেন নিশান্ত দেব। শুক্রবার বিশ্ব বক্সিং যোগ্যতা অর্জনকারী পর্বে পুরুষদের 71 কেজি বিভাগের কোয়ার্টার ফাইনালে মলডোভার ভ্যাসাইল কেবোতারিকে 5-0 ব্যবধানে পরাজিত করলেন ভারতীয় বক্সার নিশান্ত। ফরাসি ওপেনে চতুর্থ রাউন্ডে উঠে গেলেন ইগা সিয়াটেক এবং ইয়ানিক সিনার। তবে পুরুষদের ষষ্ঠ বাছাই অ্যান্দ্রে রুবলেভ বিদায় নিলেন সুরকির কোর্ট থেকে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।